আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আমি মাসুদ মল্লিক, আপনারা দেখছেন Tresure NFT Masud official YouTube channel. আজকে যিনার সাথে সাক্ষাৎ করাবো <laughs> তিনি আর কেউ নাই, আমাদের প্রিয় গ্রেট স্যার, এবং তিনি আজকে টেকনিক্যাল বিষয়ে ভীষণ পারদর্শী। Tresure NFT related যে কোনো ধরনের টেকনিক্যাল জিনিসগুলো বা টেকনিক্যাল যে একদম খুঁটিনাটি A to Z তথ্য তিনার কাছে রয়েছে, বা তিনি খুব সুন্দর করে আমাদের জুম সেশনের মিটিংয়ে এবং বিভিন্ন জায়গায় তিনি এই মিটিং করায়। এবং আমরা তিনার সাথে পরিচয় করে দেবো। তিনি হচ্ছেন আর কেউ নয়, পিন্টু স্যার মহাশয় আমাদের সামনে উপস্থিত আছে। এবং আমরা কিছু প্রশ্ন ওনার জন্য রেখেছিলাম, রাতের দিকেই সেট করে রেখেছিলাম যে আমাদের ভেতরেও মনের ভেতরে যে প্রশ্নগুলো রয়েছে বা ডাউটগুলো রয়েছে, যেগুলোর জন্য আমাদের সিস্টেমের আগে বাড়তে সমস্যা হচ্ছে, যে এই ডাউটগুলোকে ক্লিয়ার না হওয়া পর্যন্ত আমরা সিস্টেমে সঠিকভাবে আগে মানে আগে যেতে পারছি না। তো সেই সকল প্রশ্ন উত্তরগুলো আজকে আলোচনা হবে। আর স্যারের সম্বন্ধে স্যারের পরিচয় নিয়ে জেনে নেবো, স্যার কোথায় থাকে, কোথায় বাড়ি, স্যার কতদিন এই সিস্টেমে এসছে, হ্যাঁ এই অভিজ্ঞতা জেনে নেবো এবং তারপরে প্রশ্ন পর্বে আসবো। তো স্যার আপনার নাম এবং কোথায় বাড়ি একটু ভালো মানে আমাদের দর্শকদের বলে দেন।
And thank you so much for giving me this opportunity. My name is Pintu Biswas. I'm from New Town, Kolkata, and as ex-army, and আমি এই প্ল্যাটফর্মে আছি ট্রেজার এনএফটিতে লাস্ট প্রায় এক বছর, 11 মাস প্লাস হচ্ছে। And now I'm in level 6 and I'm doing my job এবং খুব ভালো লাগছে কাজ করছি, Zoom sessions, everything, and really is too good. Please.
আচ্ছা, তো স্যারের পরিচয় নিয়ে নিলাম। এবার স্যারকে কিছু প্রশ্ন ছিল আমাদের, আর আমাদের ভিউয়ার্সদের ভেতরেও প্রশ্ন রয়েছে এবং আমাদের নিজেদের ভেতরেও এই কনফিউশনগুলো ছিল, যেগুলো আমি ক্লিয়ার করবো এখনই। তো আমার একজন team member Mobarak Hossain Mondal, level 5 achiever, তিনি এই প্রশ্নটা কালকে রেখেছে। যেহেতু কালকে আমরা বলেছিলাম ওকে যে আমরা যাচ্ছি পিন্টু স্যারের সাথে দেখা করবো এবং আসার সময় তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে সেটা করতে পারো। আমার অবশ্য ক্লিয়ার রয়েছে বা আমরা আমাদের মতো বোঝাচ্ছি। এবার আমাদের ভেতরেও অনেক কিছু কিছু টিম মেম্বার ক্লিয়ার নেই, সেগুলো একটু ক্লিয়ার করার জন্য যাক প্রশ্নটা করছি। প্রশ্নটা হচ্ছে স্যার যে Tresure NFT সোর্স অফ ইনকামটা কোথায় এবং Tresure NFT যে ইনকামটা হয় সেটা বৈধ না অবৈধ?
Okay, Tresure NFT, প্রথম কথা বলবো এমএসবি ফাইন্যান্স, এমএসবি রেজিস্টার্ড। তো মানি সার্ভিস বিজনেস রেজিস্টার্ড হয় যারা Crypto এবং NFT মার্কেটের Crypto নিয়ে যারা কাজ করে, আর it is global council থেকে পারমিট হয়। তো গ্লোবাল কাউন্সিলে আপনি কোনো স্ক্যাম করতে গেলে ওই যত সময় এমএসবি লাইসেন্স আপনি না নেবেন, that means you are in the scamming. তো সেই Tresure NFT কিন্তু ওটাকে রেজিস্টার্ড করেই কনসিস্টেন্টলি কাজ করছে। দ্বিতীয় জিনিস হচ্ছে, আমরা যে জায়গায় কাজ করছি সেখানে একটা NFT ইন্ডাস্ট্রিজের উপরে কাজ করছি, NFT ইন্ডাস্ট্রিজের উপরে কাজ করছি, তার গ্লোবাল মার্কেটের উপরে। তো গ্লোবাল মার্কেটের নাও the total যে আমাদের এক্সচেঞ্জ আছে প্রায় 113টা ওয়েব 3-তে এবং যা ওয়েব 2-তে তো অজস্র।
এবং সেটা ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম, মানে আপনার হাতে আপনার ওয়ালেট আপনার কাছে, আপনি নিজের মতন করে কাজ করছেন। Tresure NFT have the contracting address, Tresure NFT have the tokenization process. আমি কন্ট্যাক্ট করছি কার সাথে? আপনার ওয়ালেটের কন্ট্যাক্টের সাথে। আপনার হাতে কি আছে আমি দেখছি না, কি আছে আমি জানি না, কি ভ্যালু আছে আমি এটা জানি না। তাহলে আপনার ওয়ালেটে 100 টাকা একটা কন্ট্যাক্ট অ্যাড্রেস আছে, আমার কাছে আছে 100 টাকা, you want to sell, আমি বাই করতে চাইছি, বাই করছি, এবং অ্যান্ড the same প্রসিডিওরসে আমি অন্য একজনকে সেল করব, সেটা আমাদের ব্লকচেন টেকনোলজি করছে, সঙ্গে এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আছে। সে সোল্ড আউট করার জন্য একজনকে খুঁজছে যার ওয়ালেট কন্ট্যাক্ট অ্যাড্রেস 110 বা 105। That case কী হচ্ছে, 100 টাকা দিয়ে আপনি ধরলাম পাকিস্তান থেকে কিনেছেন এবং পাকিস্তান থেকে ইউএসএতে বিক্রি করছেন 110-এ, কে নিয়ে যাচ্ছে? টোকেন নিয়ে যাচ্ছে। কার হাত দিয়ে? ওয়েব 3 উপরে যে আছে টোকেন, সে নিয়ে যেতে পারে। যে আপনি গাড়ি চার চাকাতে চললে আপনি বসে যেতে পারবেন, সাইকেলে গেলে আপনি প্যাডলিং করে যেতে হবে। তো ওয়েব 3 হচ্ছে সেই চার চাকা, যার মাধ্যমে আপনি টোকেনটাকে ট্রান্সফার করতে পারেন, যার মাধ্যমে কন্ট্যাক্টিং অ্যাড্রেসটা তৈরি করতে পারেন, যেখানে আপনি 100 টাকায় কিনলেন, 105-এ বিক্রি করলেন। এই প্ল্যাটফর্মটা কার? ট্রেজার এনএফটির। আপনি কোথায় ওপেন করেছেন? ট্রেজার এনএফটিতে। সুতরাং আপনি এখানে কি করছেন? কনফার্ম করছেন সেটা কেনা বেচা করার জন্য। সো that case এখানে 50% Tresure NFT নিচ্ছে, বাকি আপনাকে দিচ্ছে এবং ক্রিয়েটারকে দিচ্ছে। This is the income scenario.
Sir, ব্যাপারটা হচ্ছে জানা যাচ্ছে যে জেনারেটটা কিভাবে হচ্ছে ইনকাম, মানে NFT যে ইনকামটা সেটা কিভাবে কোম্পানি জেনারেট করছে এটা।
এনএফটির ইনকামটা কোম্পানি যে জেনারেট করছে, আমাদের অজস্র কোম্পানি আছে, যেমন ওপেনসি আমাদের প্রায় যেটা সবচেয়ে হাইয়েস্ট প্রাইস, তারপরে হচ্ছে সেটা আপনার আছে ক্যাস্টেল এবং অন্যান্য এরকম অনেক প্রচুর ধরনের কোম্পানিরা আছে যারা যে কোনো MP3 সংস বা আপনার ও ভিডিও বা আপনার পেন্টিংস বা ড্রয়িংকে এনএফটিতে কনভার্ট করা হচ্ছে।
হুম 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 হুম
আমাদের অনেক এনএফটিসগুলো যেগুলো আছে দেখবেন, যেগুলো আমরা বুঝতে পারি না, সেগুলো কিন্তু কোনো কোনো পার্সোনালিটির আছে, আমাদের ট্রেজার এনএফটিতেও আছে, কিছু কিছু পার্সোনালিটির আছে যেগুলো তাদের চেহারাকে বোঝা যাবে না যখন এনএফটিতে কনভার্ট করা হবে।
হুম হুম
এবং সেটা একটা ইকোসিস্টেম তৈরি করা আছে। আপনি ইউএসের লোক ইউএসএতে আপনার NFT বানিয়ে রেখেছে, ইন্ডিয়ার লোক ইন্ডিয়াতে বানিয়ে রেখে দিয়েছে। এবার কারুর ভ্যালু 10 টাকা, কারুর ভ্যালু 15 টাকা, কারুর ভ্যালু 20 টাকা। তো এই যে আমাদের বাজার তৈরি আছে, সেই এক্সচেঞ্জের মাধ্যম দিয়ে এখানে কেনা বেচা করে আপনার সামনে প্রফিটটা তুলে ধরা হচ্ছে।
হুম।
এটা সিম্পল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আপনার যদি আমরা NFT না বানানো থাকতো তাহলে আমরা কিনতে পারতাম না। তার টোটাল ট্রানজেকশন, তার প্রসিডিওর, সমস্ত জিনিসটা আপনি শো করছে আপনার সামনে।
একদম একদম।
একদম স্যার সুন্দর উত্তর দিয়েছে এবং আমরা সেই উত্তরটা পেয়ে স্যাটিসফাইড হয়েছি এবং আমার ভিউয়ার্সও আশা করছি স্যাটিসফাইড হবে। আচ্ছা স্যার, নেক্সট একটা কোশ্চেন আছে স্যার আপনার, আপনি যে বারবার বলছেন Tresure NFT ডিসেন্ট্রালাইজ, তো স্যার যদি ডিসেন্ট্রালাইজ হয়, আমি তো জানি যেটা ডিসেন্ট্রালাইজ মানে কোনো একটা কোম্পানির মালিক থাকা না থাকাটা হচ্ছে ডিসেন্ট্রালাইজ, আর মালিক থাকে মানে সেটা সেন্ট্রালাইজ। তো আমাদের Tresure NFT তো একজন মালিক আছে, যেহেতু কন্ট্রোল রয়েছে একজনের হাতে, তাহলে এটা কিভাবে ডিসেন্ট্রালাইজ হচ্ছে? এই প্রশ্নের উত্তরটা দিন।
ওকে, প্রথম কথা হচ্ছে যে ডিসেন্ট্রালাইজ মানেই আপনার ওনারশিপ আপনার কাছে। ডিসেন্ট্রালাইজ ডেটা মানে আমরা যদি কোনো কাজ করি, আমরা গুগলে কাজ করি, তো গুগলের অর্ডার মেনে আমাদের চলতে হবে। কেমন? আপনি ইউটিউবে ইউটিউব চালাবেন, আপনার কমিশন ওকা দিতে হবে, সব কিছু দিতে হবে। কিন্তু ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্মে আপনি কাজ করবেন, আপনাকে ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্মকে কোনো চার্জ দিতে হবে না। এটা একটা এমন টেকনোলজি যে আপনার কাছে সমস্ত জিনিস আগে রয়েছে, মালিকের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। Tresure NFT is the owner of that particular platform, he is not owner of the decentralize platform. Decentralization একটা সিস্টেম, একটা টেকনোলজি, যে টেকনোলজির মাধ্যম দিয়ে আপনি টোকেনকে ট্রান্সফার করতে পারেন, আপনার ওয়ালেট ক্রিয়েট করতে পারেন। বাট এই ওয়ালেটটা এবং এই টোকেনটা যে আপনি তৈরি করে বা কোথা থেকে ট্রান্সফার করবেন, সেটা Tresure NFT র মালিক উনি ওনার মতন করে উনি ইউজ করছেন ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্মকে। সেখানে আপনাকে নিয়ে এসে আপনাকে রেজিস্ট্রেশন করানো হচ্ছে এবং সেই প্ল্যাটফর্মের মধ্যে দিয়ে আপনি ইনকাম জেনারেট করছেন। সো Tresure এনএফটির মালিকের সাথে আপনার ডিসেন্ট্রালাইজ মালিকের কোনো রকম সম্বন্ধ এখানে নেই।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে Tresure NFT যিনি মালিক বা Tresure এনএফটিটা হয়তো বা সেন্ট্রালাইজ কোম্পানি, কিন্তু Tresure NFT যে কাজগুলো করাচ্ছে এটা সম্পূর্ণ ডিসেন্ট্রালাইজ ভাবে করাচ্ছে। প্রোডাক্টগুলো যেমন NFT একটা প্রোডাক্ট, একটা decentralise product.
Of course, এটা যেটা এনএফটিটা আছে ডিসেন্ট্রালাইজ না হলে আমরা কেনাবেচা করতে পারবো না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সেন্ট্রালাইজের মধ্যে আমরা কন্ট্যাক্ট করব, যেমন বাজারে গিয়ে কিনবো, আমরা কারোর কাছে রিকোয়েস্ট করব যে আমাকে দিন, তবে আমরা পাবো।
হুম হুম হুম
আমরা কোনো ব্রাঞ্চে গিয়ে কোনো ফর্ম জমা করব, তবে আমরা পাবো। কিন্তু ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্মের এই যে মেকানিজমটা রয়েছে, এই যে ওয়েব 3 প্ল্যাটফর্মের মধ্যে আপনি আপনার টোকেন ট্রান্সফারের যে মেকানিজমটা রয়েছে, এটাকে যদি আপনি বুঝতে পারেন, তাহলে ডিসেন্ট্রালাইজের অ্যাকচুয়াল মিনিংটা এখানে আসবে।
হুম
যে এক জায়গা থেকে দিল্লি থেকে মুম্বাই বা আবার কলকাতা থেকে ইন্ডিয়া থেকে ইউএসএ থেকে কেনা হচ্ছে, এ কে কিনে দেবে আপনাকে, কিভাবে কিনবেন, কোন কন্ট্যাক্ট অ্যাড্রেসে কিনবেন, কে আপনাকে ওই দামটা ডিসাইড করে দেবে, everything is in the technology. সেই টেকনোলজি কি করছে, সেটা হচ্ছে Tresure NFT প্রোভাইড করছে আপনাকে। বাট the platform কি ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্মেই সমস্ত কাজগুলো না হলে সম্ভব নয়। এই Tresure NFT একটা আপনাকে প্ল্যাটফর্ম, একটা অ্যাপ এনে দিয়েছে, সেই প্ল্যাটফর্মে কি বিল্ড আপ করে দিয়েছে, সে বিল্ড আপ করে দিয়েছে ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্মকে, যেখানে আপনার ওয়ালেট ক্রিয়েট করে আপনি কেনাবেচা করতে পারছেন। বাট ওই ওয়ালেটের ভ্যালুর যে মালিক অ্যাকচুয়ালি আপনি, Tresure NFT যেহেতু আপনি Tresure NFT আপনাকে পুরো প্ল্যাটফর্মটা দিয়েছে, গ্লোবাল মার্কেটটা আপনাকে দিয়েছে, NFT ইন্ডাস্ট্রিজ এর সমস্ত এডুকেশন আপনাকে দিয়েছে, তো Tresure এনএফটির অ্যাডমিন প্যানেল Tresure এনএফটির কাছে আছে। আপনি কাজ করবেন না, Tresure NFT কথা শুনবেন না, সে Tresure NFT আপনাকে বন্ধ করতে পারে, সে আপনার ডোমেন থেকে আপনার নামটা আউট করতে পারে বা আপনাকে অফ করে দিতে পারে, বাট আপনার মানি যেটা ডিসেন্ট্রালাইজে আছে ওটা কারো তোলার ক্ষমতা নেই আপনি ছাড়া, ওখানে পড়ে থাকবে।
ও মানে মানে বোঝা যাচ্ছে Tresure NFT যে ওয়ালেটে ব্যালেন্সগুলো রয়েছে ওই টাকাটা ওখানে পড়ে থাকবে, যদি কাউকে ছাঁটাইও করে দেয় তাহলেও ওখানেই পড়ে থাকবে।
হ্যাঁ, ওখানেই পড়ে থাকবে।
আচ্ছা, ওই টাকা ইউজ করতে পারবে না।
Tresure NFT can not be use that money, না, it's not possible.
আচ্ছা আচ্ছা আচ্ছা
R it is not to be destroyed. এখন না, 100 বছর পরে গেলেও এটা ডিস্ট্রয় হওয়া সম্ভব নয়।
আচ্ছা, মানে Tresure NFT নিতে পারবে না, তাই তো?
নো।
আচ্ছা স্যার, তাহলে Tresure NFT যখন ট্রায়াল ফান্ড দিচ্ছে $150, সেই ট্রায়াল ফান্ডটা কিভাবে তুলে নিতে পারছে?
ট্রায়াল ফান্ডটা যদি আমি আমার কোনো অথেন্টিকেশন থেকে দিই, আমরা অনেক সময় দেখি যে ইটিএইচ বা পলিগন বা আমরা BEP20 বা TRC20-তে অনেক সময় আমরা কোনো ইউএসডিটি ট্রান্সফার করতে যাই, তো তখন করতে গিয়ে তখন দেখা যায় যে সেই ইউএসডিটিটা অন্য কোনো চেনের মধ্যে চলে গেছে, হয় অনেকের, যেমন ইটিএসে চলে যায়।
হুম হুম
তো সেটাকে আমরা রিটার্ন কী করে করি? How the way, what is the actual way? আমরা ওখান থেকে রিটার্ন নিয়ে আসি। কেন? এটা আমার অথেন্টিকেশন থেকে আমার পারমিশনে ওখানে গেছে। অ্যাজ এ তার যে চেনিং প্রসিডিওর আছে, এরকম মিস্টেক অনেকেরই হতে পারে। তো সেই ক্ষেত্রে কিন্তু $150 যেটা দিচ্ছে সেটা Tresure NFT নিজস্ব প্যানেল থেকে দিচ্ছে, নিজস্ব অথেন্টিকেশন থেকে দিচ্ছে। আপনার কাছ থেকে কিন্তু আপনার ওয়ালেট ব্যালেন্স এক টাকাও কেটে নিতে পারে না। উনি দিয়েছেন আপনাকে $150, সে ট্রায়াল ফান্ডটা ওনার অথেন্টিকেশন থেকে উনি ওই প্রসিডিওর্সে, যেমন আমরা ইটিএস বা অন্যান্য পলিগনে বা আমরা ধরুন BEP20-তে পাঠাতে গিয়ে ইটিএস বা অন্যান্য চেনের মধ্যে চলে গেছে, সেখান থেকে আমরা রিটার্ন নিয়ে আসছি। তো same as it is procedures, the O come Tresure NFT will follow the same rule. ও যেটা নিজের অথেন্টিকেশন দিয়েছে সেটা দিয়েও রিটার্ন করে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা।
এবং এক্ষেত্রে কিন্তু যে টাকাটা ডিপোজিট আছে যে ক্লায়েন্টের বা যে বিজনেস পার্টনারের, সে টাকায় কিন্তু হাত লাগাতে পারার কোনো ক্ষমতাই নেই।
তার জন্য এতগুলো লোক এসেছে। এখানে অনেকগুলো লোক আছে যারা রোজগার করছে, তাদের মাধ্যমে।